মাশাআল্লাহ অনেক কদু আইছে, দেখানে কত সুন্দর কদু। আর আমি একটা এখন হ্যান্ড পলিনাইট করিয়া দিব। হয়ে গেল আমার হ্যান্ড পলিনাইট। মাশাআল্লাহ দেখা নিন কত কদু আইছে এক জায়গার মাঝে, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালো আছেন, আর বোন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দেরি না করে সকাল সকাল ঘুম থেকে উঠিয়া এখন বাজের সিক্স থার্টি আইলাম গার্ডেনও। আর আজকে একটু সর্দিও করছে, ভালো লাগেন না, ঘুম লাগেন না, তো সকাল সকাল উঠে গেলাম। হয়ে আগে গার্ডেনও আজকে কিতা তরল খানি খানি দিব গাছও, তো আইলাম দেরি না করি বাই বোন লইয়া। আর তরল খানিও দেখাইলাই দেরি না করি, ওকে তরল খানি লইয়া আইলাম। একটু ঘুরি ঘুরি দেখাইলাম যে আমার কদু কত বড় হয়েছে, কদুর আপডেট দিলাম বাই বোন। মাশাল্লাহ দেখানি গুল কদু কত বড় হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই কদুটা তেড়া বেড়া ওইও নানি মাশাল্লাহ অনেক বড় হয়েছে। আর কদু দেখোকা শরীরের রুমার হয়েছে, কত বড় হয়েছে। তো কদু এলাখান সইবা না, সইলা একটা রুমা আছে নানি তার পড়ে যায়। তো আর কদু তো তা বলে না আর কি, আমার জানা মতো আর কি, যে তার শরীরে একটা রুমা আছে এটা পড়ে যায়। আর এখানেও মাশাল্লাহ কদু আর কদু। তো এখন হৌ সঙ্গীত যাইমু কদু দেখাইমু, আর পরে দেখাইরাম বাই বেনেন কোন ঔষধ দিলাম, ঔষধ কইরাম কোন সার দিলাম। আটি আটি আইলাম দেখরানি কিলাখান ডুফি যে ডুফিয়ে ডাকের মাশাল্লাহ। আগে সানফ্লাওয়ার দেখাইলাই মাশাল্লাহ, ও দেখো সানফ্লাওয়ার কত সুন্দর। আর এই ফুলগুন ওল্ড হয়ে যার এখন জরি জরি পড়ে যার। আর এখন আটি আটি আইলাম ও দেখো দেখরানি মাশাল্লাহ কত সুন্দর কদু আইছে। আর গরর হৌসাইটেও সাঙ্গে সাঙ্গে গেছে, তো ইনশাল্লাহ হিসাইটেও কিমান কদু আর কি জানলাম না। আর এখন দেখাই মো বাই বইনেন প্রজেক্ট, তো প্রজেক্ট কালকেও ফারছি আমি, আর দুই একদিন পরে পরে ফারলে না প্রজেক্ট বেশি বড় বড় হয়ে যায়। তো বইনে দেখাই প্রজেক্ট কত বড় বড় হয়েছে। তো গাছও গুফর দিবা, ও আমি গুফর দেই দিছিলাম মাটি মিক্স করিয়া, আর ফিশ ব্লাড এন্ড বন দিছিলাম। দেখলেন কতটা খাইয়া আছি, প্রায় আমি তেরোটা মনে হয় খাই লিছি। ও আরও আইছে, আর ও দেখো আরও আইছে। তো আমি মর্নিং উঠিয়ে দেখাইলাম বাই বেনেন্ত্রে কিতা লাগি মার্শাল্লাহ ফুলও তো সুন্দর ফুটে, ফুলের কোনো তুলনা হয় না। ও দেখো দেখরানি কত সুন্দর ফুল ফুটছে। আর ও দোকা কজেক্ট যে উষার মাঝে কজেক্ট আইছে একটাত সমান গাছ, বাট একটা আগা দিছে, কি দু আগা দিছে দিয়ে আইছে। আর একটাতে এখনো কোনটা আইছে না, দেখি আইছে নি না। একটা যে বড় একটা আইছিল ও খাটছিলাম, দাগও রয়েছে। আর এখানেও নাই। আর ওখানে একটা যে বড় আছিল কালকে খাটি লিছি, বোতলের খান্দাত আছিল। তো সব সময় খাটাত নানি বাই বাই নাইন। আলহামদুলিল্লাহ বহুত শুক্রিয়া আল্লাহর দরবারও। ভেজিটেবল যতটা পাইরাম, আসলে সে সব সময় ভিডিও করা হয় না। গার্ডেনও I unready একটা ফাড়িয়া লইয়া যাই গিয়ে ওলাকে যে ফ্রাই করিলিমো, এখন বিরিয়ানি করিলিমো, খাইলিমো ওলাখান। তো বইনে বড়ই জেলা থুকাইন ওলাখান থুকাই <laughs> দেখাইলাম। এক বাইয়ে কইবা যে খিরা থুকানি মাটির যে রোয়া আলাদাও মজা, আসলে মজাও না, আমি থুকাই থুকাই দেখাইলাম। আর আমার বড় বড় ভাই তোর নাম না হইলে নাও না হয়, তারাও তো সুন্দর ভিডিও বানায় আর আসলে দেখি খুব মনোযোগ দিয়া ভালো লাগে ভাই তোর ভিডিও, বাই হো আর বইন হো। আলহামদুলিল্লাহ সবরও ভিডিও দেখি টাইম পাইলে, আর দেখলে আসলে অনেক কিছু আমরা মিস্টেক আছে শিখা যায়। আর এই সঙ্গীত ওবাই থাকিন দেখাইলেই ও দেখো কত সুন্দর কদু দেখানি। তখন যাইমু আমি আটি আটি আর এক সঙ্গীত আর কদুর উফরে দি দেখাই, ও দেখো সকালকুর ফুল দেখানি কত সুন্দর ফুল ফুটে। আর এবার দিও কদু গাছখন খুব সুন্দর মাশাআল্লাহ, এখন সতেজ আছে। রোদ বেশি দিছে যেন সময় গাছও লাগিয়েও দরকার আছে রোদর, বাট বেশি রোদ এখন মেঘদের রোদের আসলে ভালো লাগে। আর এই যারও সদু আইছে বাট মারা গেছে, এখন যেগুলো আইব ইনশাল্লাহ বাঁচব। তো দেরি না করে পাইবি নেন। ও দেখো এখানে আমার ডেঙ্গা সব সদুই ঘুরিলার সদু গাছে। দেরি না করে যাই মুখে গার্ডেনের হৌ মাথাত, যেহেতু মর্নিং টাইম এক ফলক দেখাইলে আটিয়া আটিয়া ফুলও দেখাইলেই পাইবি নেন তোরে। আর একসা ডেঙ্গাও দেখো আমি ফুল কালকে ফালাই দিলেইছি কোনটা মারি, অত সুন্দর ডেঙ্গা। তো একটা শুটকি দিয়ে আনলে অত মজা হইব। দেখো কত বড় ডেঙ্গা দেখানি মাশাল্লাহ। দূরে থেকে একটু দেখাই ঘুরে ঘুরে কত বড় ডেঙ্গা দেখো। আর ফুল আর ফুল হেরান হয়েছিলাম, ফুলও ফুটছে যে সুন্দর। এই সাইডেও মাশাল্লাহ ডেঙ্গা হইলে ডেঙ্গা এখন যে বলে রাখি মেঘদের জেনে কত সুন্দর হইয়া বড় দেখানি। অত এই বাজু পড়ে গেছে। আর এই সাইডে দেখাইমু, এই দুই দিনের মাঝে দেখাইছি না। ও দেখো বেগুন মাটির মাঝে আইয়া দেখো জায়গা ধরে না, একটা গাড়ি গেছে মাটির মাঝে দেখাইনি। ও আর পাপল বেগুন। তো ভাই বোন মাটি তো খুব সুন্দর বেগুন আয়, এলে একটু কম আয় আর কি, গ্রিন হাউসের ভিতরে আবার মাটি তৈলি এগুন দেখলাম অনেক বলে বড় হয়, কিন্তু খালি একটা পারছিলাম আমি। আর এখন দেখাইমু মরিচ, ও দেখো ইটা মরিচ যে বড় বড় হয় মাশাআল্লাহ, মাটির মাঝে দেখানি কত বড় বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আর একটা পাপল মরিচ, সরি। আর ইটা উড়ি রইবা লাভ হয়। ও দেখো কাজে সুন্দর উড়ি আইছে দেখানি, একটা ফুল জরে না, যে ফুলও আইছে সব কিন্তু উড়ি। আর ডেঙ্গাও দেখো, ডেঙ্গা যত দিন যার আমার হাজবেন্ডে খাটইন না খাইবার দিন না, খালি বড় হইতেও আছে, তানোর কত হয়েছে বড় হইতো। আর আজকে আমি যে লিকুইড খানি দিলাম তরল খানি, ইচ্ছা নাগামরচর গাছও আমি দেই সব সময়, নাগামরচর গাছও দিমু। ও দেখো দেখানি কত সুন্দর নাগা আইছে। আর ও দেখো সাদা নাগা, সাদা নাগাও মাশাল্লাহ যে বড় হইছে। এই নাগার গাছে তো মাশাল্লাহ দেখো নাগাও বড় হয়ে যায় সবটিন। ওটা মাঝে মাঝে কি ফাড়ি লাই যেগুন থুরা এক যারা বড় হয়েছে গ্রান উরান নাই, তারপরেও কই ভাত খাইতে সময় ফাড়ি লাই খাইলে মনে ওলা আগে। আর আসলে জাল নাই, নাগা জাল হয়েছে না একবারে লেউয়াও দেখো। তো দেরি না করি যাই কি সাঙ্গীত এখন সাঙ্গীয় খান্দা তো দরকার বাঁশকদু। আর বাঁশকদুর কোনো কমতি নেই ভাই বেনেন, বাঁশকদুর কোনো কমতি নেই। ও দরকার বাঁশকদু আর বাঁশকদু। এখন আমি সাঙ্গিয়ে দেখাই, ও দরকার সাঙ্গির উপর দেখাই যায় না বেশি উচাত, আর নিচাত সাঙ্গি দিলেও সেমা পড়ে যায় সদু যেগুন বড় হয়। তো যেও দিবা সাঙ্গি একটু উচাত দিবা। আর এইগুনটাও দেখো ফেলাইতাম সময় পাইছি না, যেগুন নষ্ট হয়েছে সদু। আর দেখো সদু, ও দেখো সদু দেখরানি মাশাল্লাহ। এগুন সব টিন বলবো, ও দেখো একটুও বলি যাব। তো বইনে দেরি না করিয়া আই এই গুণ তোর খান্দাতে তো একটুও মাশাল্লাহ তেড়া বেড়া কইছিলাম না, এখন মাশাল্লাহ যে বড় আর একটা। আর ও দেখো আর একটা সদু দেখরানি। তা আলহামদুলিল্লাহ এখন কয়েকটা কদু বাসের আর বাঁচবো কদু, শুক্রিয়া। আর বইনে সকলতাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কদু সকলতাই ফাড় হয়েছে আর কি, একলগে নাই আমি পারছি। তো দেখাইলাম বইনে, এখন যাইমো তার গাছও খানি দিবার লাগি। আর সাঙ্গির উপরও একটু দেখাইলে দেখো সাঙ্গির উপরও গিস হয়ে গেছে এখন, আগে পাতলা সাতলা আসলে। আর বাজু মাসাল্লাহ পাক্কা এমটি রয়েছে, ইনো সিসিংরা রয়েছি আমি। আর দেখো পাতা আর পাতা।
তো দেখাইলাম সাঙ্গির উপরও বাই নাইন তোরে। আর এখন গাছরে খানে দিতাম, দিলেই গিয়া আর পরে বাচ্চাদের স্কুলের লাগি রেডি করতাম, তারা আস্তে আস্তে উঠে যাব। অত আমি কিরার গাছে গাছ গাছের মাঝে থইছি, কত সুন্দর দেখানি গাছের মাঝে বার। তো ইনশাল্লাহ কিরা আইব বাই বাই নাইন। আর অত সুন্দর করি কি লত বার এখন। তো যাই মুগি আবার হৌ মাতাত আটি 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 পা পা করি আবার আইলাম। আর এখন তার লিকুইড খানি আমি খই থইয়া গেছি। আমি যে সময় বাতর মান নিয়ে যাইছি দেখাই, ও সময় আমি ফানি তো রাখছি ঠান্ডা পানি দিয়া রাত্রে। আর এখন আমি গাছও দিলাম। তো দেখো বাই বাইনেন দেরি না করে আইলাম। আর এখন আমি মাটিতে গাছ এগুন রইছি দিলাম হতো কাকা। তো কোন খানি দিলাম নাম কই আমি বাতর মাড় মার নি যাইয়া আর রাত্রে পানি দিয়া ভিজাইতে রাখছিলাম বইনে। এখন আমি আস্তে আস্তে সব গাছ আনতে দিলাম। এনে আমার আছে তিনটা কদুর গাছ, আরও দেখো কদুর গাছ কিলা সতেজ দেখরানি, আর কদুর কিলা চকচক করে মার্শাল্লাহ। তো যেও দেখবা মার্শাল্লাহ কইবা, আল্লাহ মা বারিক কইবা। একটা জিনিস কইবা বিনেন খেউর খেউরে গার্ডেন দেখাইতে মনে কষ্ট আনবা না, দেখাইবা মন খুলিয়া যে গার্ডেনও কদু আইছে। কিতার লাগি লুকালুকি করলে আসলে হয় না কোনো জিনিস, দেখাইতা যে কদু আইছে ভালো লাগে। আমার গার্ডেনও কেউ আইলে আলহামদুলিল্লাহ আমি খুব সুন্দর করে আঠি আঠি মন খুলিয়া লইয়া বইয়া গার্ডেন দেখাই, ভালো লাগে। অত মার দিলাম, তো মার দিবা বাই বই নাইন পাতলা করে, আমার এই ফুটির নিচর পড়ে গেছে এর লাগে। আর সকল বেশি বেশি করে বাই বইনেন বালা থাকবা, বোনের ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা। আর যারা আমার চ্যানেলের লগে আছেন, সাথে আছেন, অনেক অনেক thanks, ধন্যবাদ সকলের মন থাকিন অনেক অনেক দোয়া রইল। আর যারা আমার চ্যানেলের পাশে না এখনও পর্যন্ত থাকবা, বোনের ভিডিও দেখবা, আস্তে আস্তে ভালো লাগবো ইনশাল্লাহ। আর যারাও আমার ভিডিও দেখেন একটা লাইক দিবা, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা ক্লিক করে রাখবা, যাতে নিত্য নতুন দিনের ভিডিও দেখার সুযোগ পাই নাকি নোটিফিকেশন যাইব আপনার কাছে। আর কিতা করার সকল ভালো আছেন, আমি আর মাতর কিচ্ছু পাইলাম না ভাই বোনেন, রাখি দিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।